16 নম্বর হলো ব্যাংক এবং বীমা বা সমিতিতে যদি টাকা থাকে আপনার, যেহেতু এগুলো গচ্ছিত আছে, জমা আছে, আপনার হাতে এখনো নাই, এটা আপনার হাতে নাই কিন্তু ব্যাংকে আছে। এরকম অনেকে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে থাকে, বিমাতে থাকে, বিভিন্ন জায়গায় সমিতিতে থাকে, আর সে মনে করে আমার উপরে কোরবানি ওয়াজিব নয়, আমার উপরে কোরবানি ওয়াজিব নয়। যদি এই টাকাগুলো যদি নেশাব পরিমাণ হয়, যেহেতু এগুলো অতিরিক্ত, তাহলে এই টাকার উপরও আপনার ওয়াজিব কোরবানি। যদিও আপনার হাতে নাই টাকা, তাহলে এই সুরতে আপনি প্রয়োজনে কারো থেকে ধার নিয়ে হলেও আপনাকে কোরবানি করতেই হবে। যদিও আপনার হাতে টাকা নেই, কিন্তু কোরবানি ওয়াজিব, আপনাকে কোরবানি অবশ্যই করতে হবে। 17 নম্বর প্রশ্ন হলো প্রাইজ বান্ডের বা পুরস্কারের টাকা দিয়ে কোরবানি করা। প্রাইজ বান্ড এবং পুরস্কার, এই টাকাগুলো দিয়ে কোরবানি করা। প্রাইজ বান্ডের যে পুরস্কার পাওয়া হয় এটার মধ্যে সুদ আছে, এই সুদের থাকার কারণে এই টাকা দিয়ে কোরবানি করা যাবে না পুরস্কারের টাকা দিয়ে। আর প্রাইজ বান্ডের মূল যে টাকাটা, ওটা দিয়ে কোরবানি করা যাবে। যদি নেশাব হয় তাহলে মূল টাকা দিয়ে কোরবানি করা যাবে, কিন্তু ওই পুরস্কারের টাকা দিয়ে করা যাবে না। 18 নম্বর হলো ঘর বা জমি, দোকানের উপর কোরবানি কি ওয়াজিব হবে? ঘর বা জমি যেগুলো হলো আপনার এমন ঘর যেখানে আপনি ভাড়া দিয়ে রাখছেন বা আপনার দোকান, এগুলো আপনি কাজ করতেছেন, সেখানে ব্যবসা করতেছেন, এগুলার ক্ষেত্রে হলো আপনার এগুলার আয়ের উপরেই কোরবানি আসবে, আয়ের উপরে। এগুলার আয়টা যদি নেশাব পরিমাণ হয়, ঘর বা দোকান, আয়টা যদি নেশাব পরিমাণ হয়, তাহলে এগুলার উপরে কোরবানি ওয়াজিব। এগুলার মূল জিনিসের উপরে কোরবানি ওয়াজিব হবে না। নেশাবের যেই আপনার হিসাবটা, এটা তার আয়ের উপরে হবে। 19 নম্বর হলো প্রয়োজনের অতিরিক্ত ঘর বা জমিন যদি আপনার কাছে থাকে, প্রয়োজনের অতিরিক্ত, তাহলে এর উপরও কোরবানি ওয়াজিব হবে।
যদি প্রয়োজনের অতিরিক্ত হয়, তার মূল্যের উপরে কোরবানি ওয়াজিব হবে। ওটা হিসাব করে দেখবেন নেসাব পরিমাণ হয় কিনা, যদি হয় তাহলে তার উপরেও কোরবানি ওয়াজিব হবে। 20 নাম্বার হলো আয় নেসাব পরিমাণ, কিন্তু এক বছরের খরচ যদি যথেষ্ট না হয়। আপনি যে আয় করেন, যে ইনকাম করেন, এটা কিন্তু নেসাব পরিমাণ, তবে এক বছরের খরচ যথেষ্ট হয় না, তার থেকে কম হয়, তাহলে কিন্তু কোরবানি ওয়াজিব হবে না। যদি এক বছরের যদি খরচ যথেষ্ট হয়, তাহলে কোরবানি ওয়াজিব হয়ে যাবে আপনার উপর।